এ পর্যন্ত চাল পেলাম না। চালের কথা কলি কয় তোমার তালিকা তালিকায় নাম আছে তোমার এই ছয় নম্বর ওয়ার্ডে, কিন্তু একটা চালু দেয় নাই, দিছে একটা চালু দেয় নাই।
না, একটা দেয় নাই,
কি ছয় নম্বর ওয়ার্ডে কি জেলে নাই?
না আছে
আমাদের আমরা অরিজিনালি জেলে।
না আমাদের
তাই এ তো মনে করেন যারা মনে করলেন চা পান যারা খাওয়ায় তারাই কিন্তু পায় চাল। আমরা তো চা পান খাই না, আমাদের মানে ক্ষমতা আছে যে আমরা হলো যাইলে আমরা চা পানে খাবো কার আর কি করবো কার, এই জন্যই আমরা চাল পেতেছি না। তা আমাদের একটাই কথা যে অরিজিনাল জাইলে কিটা আর জাইলে না কিটা তাকে যাচাই করে দেহে চাল দেন।
এই জাইলের কোনো নেতা আছে তাদের কোনো আঘাত লাগতে পারে, এই ভয়তে আমার এটা আটকায় রাখে, কোনোভাবেই আমার এটা মানে কার্যক্রম করতে দেয় না। আজ পর্যন্ত আজ গত তিরিশ বছর ধরে জাল ভাই, এই তিরিশ বছর ধরে আমি এইভাবেই পাতেছি, আমার কোনো উন্নতি পাতেছি না। আমি এই বাবদে আমার কোনো উন্নতি দেয় না এরা। আমার ভয় পায় না আমার প্রতিহিংসা কাজ করে, তাও আমি জানি না। আমি একটা জেলে মানুষ, এইভাবেই আছি। এদের সাথে কাউ কাউ করি, এরা কয় তোমার খতিয়ান নাই, তোমার দেবো কে?
না, নাই, আমরা পাই না ওনার ওনার জিনিসটা আমরা তারা ছোট বড় মাঝারি তিন শ্রেণীর জেলে, তিন শ্রেণীর জেলেরাই আমরা মাছ ধরি। এই মাছটা ধরি হলো শুধু হলো এই নিষেধাজ্ঞার টাইমটা আমাদের মানতে হয়, মানে করেন মা ইলিশ এবং জাটকা, এই সময়টা আমরা বিরত থাকি। গভর্নমেন্টের যেহেতু ডিসি মহোদয়ের নির্দেশ, ইউনো মহোদয়ের নির্দেশ এবং আমাদের যে মৎস্য ডিপার্টমেন্টের নির্দেশ, মন্ত্রণালয়ের যে নির্দেশগুলো, এগুলো আমরা মানি, এই মানিয়েই মাছটা ধরি। কিন্তু বর্তমানে নিষেধাজ্ঞা আছে, এই নিষেধাজ্ঞার কয়েকটা দিন শেষ হলেই আমরা কিছু চাল টাইল পাবো আশা করতেছি যে ইউনো মহোদয় দিবি। আমরা এই ছাপ্পান্ন জন যে মানে যে জেলেগুলোর কাঠ হয় নাই বা যেগুলোকে পানো দেন না, সঠিক জেলেরা বিরত আছে, এই এই দাবি দাবা স্যারের কাছে আমাকে জানাই না, আছে ইউনো মহোদয়ের কাছে। ইউনো মহোদয়ের কাছে আমরা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে যাবো, রবিবারে যাবো। এই এই মানে এই পানোদনাটা পাইলেই আমরা যাতে আবার নদীতে আবার এই জাটকার ইয়ার মানে যে নিষেধাজ্ঞার টাইমটা আছে এটা শেষ করি আমরা ইনশাল্লাহ নদীতে যাব। এই জন্যে আমরা আপনার কাছে করতে, আর আমাদের যে অসুবিধা এই কারণে অভিযানটা তো মেলা বড়, আট মাস এবং হলো বাইশ দিন, মা ইলিশ বাইশ দিন আর এই হচ্ছে হলো আট মাস। তো এই এটি পালন করতে গেলে আমাদের অর্থনৈতিকভাবে ক্ষতি এবং আমরা যে দাদন টাদনগুলো নিছি এগুলোর থেকে আমরা খুবই কষ্টে আছি। কারণ এই আমার জেলেরা, এই যে সঠিক জেলে, জেলে তো বেশি ছিল না, তিনশো পঁয়ষট্টি জন, এখন হয়তো দেখা গেল কিছু অল্প কিছু এই যে ঘাট দৌলতদিয়া ঘাটটা যে আপনার ব্রিজ হওয়ার পর থেকে কিন্তু মানুষের ইনকাম সোর্স কমে গেছে, তাই তো হয়তো কিছু জেলেরা হয়তো দেখা গেল একটু বৃদ্ধি হয়েছে, তাতে মোটামুটি চারশোর মতন সঠিক জেলে। আর যে জেলেগুলো আগে যে জেলেগুলো কাঠগুলো হয়েছে সেগুলো হলো জেলে না, তারা হয়তো দেখা গেলো দলীয়ভাবে বা যেভাবে চেয়ারম্যান মেম্বার প্রতিনিধিরা এই জেলেগুলো তৈরি করতে, কিন্তু সঠিক জেলে তো নাও জাল থাকতে হবে, জাল থাকতে হবে, নৌকা থাকতে হবে এবং মাছ ধরার এই আমরা তো খুঁজতে গেলে আমরা যে সরকারি প্রোগ্রাম করে করি এইগুলি সঠিক জেলে, আর যারা শুধু চালটা নেয় তারা কিন্তু সরকারি জেলে না, তারা বাড়ি বসেই চাল নিয়ে চলে গেছে। এখনও আমরা কিন্তু আমরা এখনও যে পরিচিত জেলে এখনও চাল পাইনি। আশা করতেছি ইউনো মহোদয় আমাদের সাথে বলছেন, ডিসি মহোদয় বলছেন, আশা করতেছি মনে হয় দু একদিনের ভিতরে আমরা চালটা এই ছাপ্পান্ন জন জেলে ইনশাল্লাহ পাবো। এই আশা রেখে আমি আমি জাতীয় প্রতিনিধি আমি আশা করতেছি, যেহেতু সব নৌকাগুলি আমরা বন্ধ রাখছি, মানে এটা নিষেধাজ্ঞা মানতেই হবে। মা ইলিশটা হলে তো আর আমরা মারতে পারবো না, ইলিশ বাঁচায় রেখে তো আমাদের এই ইলিশ ব্যবস্থাপনা, মানে ইলিশ বাইসে থাকলে সে আমরা নদীতে নদীতে নামতে পারবো, ইলিশই থাকবে না, তাহলে আর আমার নৌকা নিয়ে নদীতে যাই লাভ।